বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য যখন সবকিছু দেখে শুনে অসহায়ত্ব প্রকাশ করেন, তখন বুঝতে অসুবিধা হয় না ক্যাম্পাসের সরকার সমর্থক ছাত্র সংগঠনটি কতটা বেপরোয়া। বাংলাদেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেভাবে ছাত্রলীগ একছত্র আধিপত্য বিস্তার করে আসছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তা থেকে ভিন্ন নয়। প্রথম আলোর খবর থেকে জানা যায়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দৌরাত্ম্যে অসহায় প্রশাসন। গত ২ বছরে সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থী, চাকরি প্রার্থী ও সাংবাদিক নির্যাতনের অন্তত ৫টি অভিযোগ উঠেছে। বিভিন্ন ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন তাৎক্ষণিক তদন্ত কমিটি গঠন করলেও পরে কোনো ব্যবস্থা নেওয়ার নজির নেই। ছাত্রলীগের দৌরাত্ম্যে অসহায়ত্ব প্রকাশ করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আনোয়ার হোসেন। তিনি বলেন, আমি ছাত্রলীগের দৌরাত্ম্যের কাছে অসহায় হয়ে পড়েছি। তদন্তের পর তদন্ত করে অভিযুক্ত শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম রিজেন্ট বোর্ডে ২ দফা প্রস্তাব উপস্থাপন করেও পাশ করাতে পারেনি। রাজনৈতিক কারণে আমি অসহায়। একজন বিশ্ববিদ্যালয় উপাচার্যের এই স্বীকারোক্তি উচ্চশিক্ষাঙ্গনের লজ্জাকর চিত্রই তুলে ধরে। উপাচার্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রধান ও অভিভাবক। অভিযোগ আছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে যশোর ৩ আসনের সংসদ সদস্য কাজী নাবিল হোসেন। বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা বিরোধী কোনো ঘটনা ঘটলে রিজেন্ট বোর্ড ব্যবস্থা নিয়ে থাকে, কিন্তু নাবিল আহমেদ সেই বোর্ডের সদস্য হিসেবে ছাত্রলীগের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তাব এলেই তার বিরোধিতা করেন। ফলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারে না। এই বিষয়ে সংসদ সদস্য যে যুক্তি দেখাচ্ছে সেটাও হাস্যকর। তিনি বলেন, এর আগে কিছু ঘটনা ঘটেছে, সেগুলোর বিষয়ে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে অতীতের ঘটনার বিচার না হলে বর্তমানে সংগঠিত অঘটনেরও বিচার করা যাবে না। বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কোড অব কন্ডাক্ট অনুযায়ী ক্যাম্পাসে সব ধরনের রাজনৈতিক মিছিল সমাবেশ নিষিদ্ধ, কিন্তু ২০১৪ সালের মে মাসে ছাত্রলীগ সেই নিয়ম ভেঙে রাজনৈতিক কার্যক্রম শুরু করে। ২০২২ সালের ৩১শে জুলাই মোহাম্মদ সোহেল রানাকে সভাপতি এবং তানভীর ফয়সালকে সাধারণ সম্পাদক করে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ১১ সদস্যের আংশিক কমিটি ঘোষণা করে কেন্দ্রীয় ছাত্রলীগ। এই ১১ জনের মধ্যে সভাপতি সহ ৭ জনের বর্তমানে ছাত্রত্ব নেই বলেই প্রথম আলোর খবরে বলা হয়। গত বছরের ৭ই অক্টোবর লিফট অপারেটর পদে চাকরির পরীক্ষা দিতে ক্যাম্পাসে এসে ১১ প্রার্থী ছাত্রলীগের নির্যাতন ও নিপীড়নের শিকার হন। ওই দিন মশিউর রহমান ছাত্রদলের তাদের ৫ ঘণ্টা আটকে রেখে নির্যাতন করে ক্যাম্পাসের বাইরে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ২ দফার তদন্ত কমিটি গঠন করে। ওই কমিটির তদন্তে ৬ শিক্ষার্থী জড়িত থাকার প্রমাণ মেলে। সর্বশেষ ৪ই জুন গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের শহীদ মশিউর রহমান আবাসিক হলের শিক্ষার্থী শাহরিন রহমানকে ছাত্রলীগের সভাপতি সোহেল রানার কক্ষে নেওয়া হয়। সেখানে রাতভর তাকে রড ও লাঠি দিয়ে পেটানো হয় বলে অভিযোগ। কিন্তু এই ঘটনার দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা যায়নি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।